Friends, welcome back to my channel. আজকে আমরা মাছ ধরতে যাচ্ছি পুকুরেতে। এই দেখো এখানে জাল নিয়েছি। চলো পুকুরে কি মাছ ধরতে এলাম সবটাই তোমার সাথে শেয়ার করে দেখতে থাকো। এখানে আমার ভাইবো যাচ্ছে, সামনে দাদু যাচ্ছে।
আর এই যে আমি ঝিলে চলে আসলাম।
এখানেও ঝিল ছিল, এটা অবশ্য জল শুকিয়ে গেছে, ওই জন্য চাষ হয় না পুকুরেতে। আর এই দেখো এখানে নারকেল গাছ বসানো, ঠিক আছে। আর এখানে দেখো নাল হয়েছে, কচু গাছ। চলো সবটাই তোমার সাথে শেয়ার করছি, দেখো। আর এই দেখো কচু গাছ ভর্তি এখানে, তো ঘাস দেখো জঙ্গল হয়ে গেছে। এই দেখো কত সুন্দর নাল গাছ হয়েছে। এখানটাও ছিল পুকুর, অবশ্য বুজে গেছে তো জলমল নেই।
আর এখানে নাল হয়েছিল অনেকগুলো, আর কত নাল গাছ।
এখানে আমার ভাইপো নেমে পড়েছে মাছ ধরার জন্য। এই দেখ, এই যে আমার ভাইপো নাল তুলছে গাছে, এই দেখো। এই দেখো এখানে তিনটে নাল তুলে নিয়েছে। কত বড় বড় ডান্ডি দেখেছো নালে।
এবার পুকুরেতে জাল ফেলা হবে। চলো সবটা দেখতে থাকো, স্কিপ করবে না ব্লগটা।
গাপ গাপ করে জাল ফেলবে গাইস, গাপ গাপ করে ফেলবে, গাপ গাপ করে মাছ উঠবে। দেখ আপনারা দেখতে থাকুন, স্কিপ করবে না ভিডিওটা, ঠিক আছে? স্কিপ করবে না।
এই যে এই এবার জাল ফেলা হলো। চলো কত বড় মাছ উঠলো দেখা যাক।
আর একটা মাছ চলে গেছে, একটা মাছ ওই একটা মাছ চলে গেছে, একটা মাছ রয়েছে।
এখানে মাছ ধরেছে। এই দেখো এখানে একটা পুঁটি মাছ উঠেছে, কত সুন্দর দেখতে। এই দেখো কতগুলো মাছ উঠেছে।
এ পুটি কত মাছ ভাই, এই পুঁটি মাছটা পুষবো বাড়ি।
সরাই মানে সরাই মানে সরাই, কালারিং পুঁটি।
কালারিং না,
ওই তোর মুখটা লাল দেখতে পাচ্ছি না, এই যে লেজগুলো।
এটা কালারিং পুঁটি। বাবু এটা কি পুঁটি বলে তো? দেশি পুঁটি।
আর এখানে অনেকগুলোই মাছ উঠেছিল। এইটা ছোট মাছ বলে পুকুরেতে ছেড়ে দেওয়া হয়েছিল। এই একটা বড় মাছ, এটার নাম কি অবশ্য আমি জানি না, অনেকটা তেলাপিয়ার মতনই দেখতে। জালটা জড়িয়ে গেছিলো এখানে, ওই জন্য মাছটা বার করতে পারছিল না। অনেকগুলো বড় মাছ উঠেছে। এখানে আবারও জাল ফেলা হয়েছিল আর মামি নাল তুলে নিয়ে এসেছিল।
খুলে দিচ্ছি।
এই একটাই তো বড় মাছ।
মেরে দিয়েছে, পুঁটি মাছে মেরে দিয়েছে একটা।
এই যে গাইস, আমাদের এখানে মাছ ধরা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। চলো কতগুলো মাছ ধরলো সবটাই তোমাদেরকে শেয়ার করবো, দেখতে থাকো।
অনেকগুলোই মাছ উঠেছে।
আর এখানে অনেকগুলোই নাল হয়েছিল।
তোমার মাছ ধরে কেমন লাগলো?
অনেক ভালো,
এইদিকে তাকিয়ে বলো।
অনেক ভালো লেগেছে মাছ ধরে, অনেকগুলো।
আর কতগুলো মাছ ধরেছো? ঠিক আছে, চলো আজকের মতন ব্লগটি এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আমার ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আমি একটু ফেলে দিলাম গাইস।
Tata, bye, take care, love you.
Good bye. ধর।